রাজ্য সরকার কিছু জানে না। এটা দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, মধ্যবঙ্গ, পশ্চিমবঙ্গ ইত্যাদির ব্যাপার নয়, গোটা বাংলা জুড়েই তাই। বিধায়করা নানান অভিযোগ করছেন। বিধায়ক মিহির গোস্বামী, তিনি একসময় তৃণমূলের নেতা ছিলেন, তৃণমূলের এমএলএ ছিলেন, এখন বোধহয় বিজেপির এমএলএ হয়েছেন, তিনিও অনেক রকম অভিযোগ করছেন। তৃণমূলের সরকার অপদার্থতা করছে, দুর্নীতি করছে, অভিযোগ স্বাভাবিক। বলেন।
লাস্ট প্রশ্ন, ভুয়ো ভ্যাকসিন কাণ্ডে দেবাঞ্জনের তিনি বলছেন যে প্রভাবশালী যোগ রয়েছে, কি বলবেন?
হ্যাঁ, এটা কবে বলেছে ভাই? এটা আজকের না, পুরনো।
গতকাল বলেছেন, গতকাল বলেছেন দেবাঞ্জন।
কে বলেছে?
বন দপ্তরে হানা দিয়ে
কে বলেছে? দেবাঞ্জন বলেছে।
দেবাঞ্জন বলেছেন।
দেখুন, এই যে ভুয়ো ভ্যাকসিন কাণ্ডে যে ধরা পড়েছিল দেবাঞ্জন দেব নাকি একটা নাম, পরে বোঝা গেল যেটা শুধু ভুয়ো ভ্যাকসিন কাণ্ড না, ভুয়ো নেতা, ভুয়ো মন্ত্রী, ভুয়ো বিধায়ক, ভুয়ো অফিসার, ভুয়ো আইএস, এবং এরা সবাই তৃণমূলের ঘনিষ্ঠ বৃত্তে থাকা। এখন এই দেবাঞ্জন দেব বোধহয় কিছু কথা বলেছেন এবং তিনি শঙ্কা বোধ করছেন যে এত প্রভাবশালী যোগ এখানে রয়েছে যে তার নিরাপত্তা বিঘ্নিত হতে পারে, তিনি নিরাপত্তার দাবি করেছেন।
বন দপ্তরে হানা দিয়ে
আধা মিনিট, ওর শেষ বলছে, তারপর তোমারটা শেষ। বলো।
বস্তি এলাকায় গিয়ে এই বড়দিন অনুষ্ঠান করুন, বড়দিনের এই রাজ্যে কোনো অনুষ্ঠান হবে না, রাজ্যের বাইরে গিয়ে কোন মন্তব্য প্রধান বিচারপতি, কি বলবেন?
বলতে পারো না প্রধান বিচারপতি কি বলেছেন আমি জানি না, না জেনে বলবো না।
বন দপ্তরে হানা দিয়ে ইট হাতে চাঞ্চল্যকর নথি। অরণ্য ভবনে বসেও ধান কেনাবেচা করেছেন প্রাক্তন জ্যোতিপ্রিয় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক।
ঠিক, কারেক্ট।
তল্লাশিতে নিয়েছে চাষিদের হাত থেকে সরকারি ধান কেনা প্রায় 1 কোটি।
দেখুন, এই যত যাচ্ছে পেঁয়াজের খোসার মতন, একটা বেরোচ্ছেন আর একটা লুট, আর আবার বার করছেন আর একটা দুর্নীতি, আবার বার করছেন আর একটা চুরি। কবে সিআইডি তো ধামাচাপা দিয়েছে বটেই, সিবিআই ইডি কবে কি বার করবে আমি জানি না, কিন্তু জ্যোতিপ্রিয় মল্লিক 10 বছর ধরে তৃণমূলের নেতা, খাদ্যমন্ত্রী, এখন বনমন্ত্রী এবং তারপর দলের নেতা, তার বন দপ্তরের অফিসে গিয়ে প্রচুর কাগজ, কোটি কোটি টাকা, তার বন্ড কোটি কোটি টাকা, তার এফডি, এলআইসি, তারপরে 700 স্ট্যাম্প পেপার রেজিস্ট্রেশন, স্ট্যাম্প রেজিস্ট্রেশনের কাগজপত্র এবং এমনকি ধান কেনার চুক্তিপত্র। তো মন্ত্রী, বনমন্ত্রী, নিজে খাদ্যমন্ত্রী প্রাক্তন, তিনি ধান কেনার চুক্তিপত্রের অংশীদার। আর কত লুট করতে চান? কিন্তু আমি বলছি, এটা তো গেল ধান কেনার। বন দপ্তরে গেছেন, বন দপ্তরের দুর্নীতিটা দেখবেন না? মুখ্যমন্ত্রী বলেছিলেন বনসহায়ক নিয়োগে ব্যাপক দুর্নীতি হয়েছে, সব ফাইল আমার কাছে আছে। আমি দাবি করছি মুখ্যমন্ত্রীকে জেরা করা হোক, এবং মুখ্যমন্ত্রী যে বলেছিল অনেক ফাইল আছে, সেই ফাইল নিয়ে তদন্ত করে যেমন শিক্ষক দুর্নীতি করতে করতে পুর নিয়োগের দুর্নীতি প্রকাশিত হয়েছে, তেমন খাদ্য দপ্তরের দুর্নীতি করতে করতে বন দপ্তরের দুর্নীতিটা প্রকাশ করা হোক।
বাইরন বিশ্বাসের।
লক্ষ্য অপা 60 কোটি না 50 কোটি, অপার ভাইপো কোটি কোটি, অপা মানে পার্থ আর কি অর্পিতা নাকি নাম, তারপরে ওটার নাম কি বলে ববি হাকিম, তার কে সঙ্গী, তাদের কত কত।
অপাটা কে?
আপনি যেখানে যাবেন একটা ঢিল মারুন না, ঢিল মারুন, দেখবেন তৃণমূলের লোকেদের মধ্যে ঢিল মারলে যার গায়ে পড়বে তার গায়ে দুর্গন্ধ।
বাংলাদেশ থেকে মাটি এনে বনগাঁ পুরো এলাকায় মতুয়া মন্দির হবে, মন্দির রাজনীতি নিয়ে পিছিয়ে নেই কেউ, কি বলবেন এ বিষয়ে?
বাংলাদেশ থেকে মাটি এনে নাকি মতুয়া মন্দির হবে, কে বলছেন? বিজেপির নেতারা। আর বিজেপির নেতাদের জিজ্ঞাসা করুন, ঠাকুরনগরের মাটি নিয়ে গেছিল অযোধ্যায়, কিন্তু ঠাকুরনগর মানে ওরা তো ঠিক বর্ণ হিন্দু হলো না, একটু অন্যরকম হলো, মতুয়া অপছন্দের, সেই মাটি কিন্তু রাম মন্দিরে ব্যবহার করেনি। এইটা মনে রেখে তবে যেন ওই মতুয়া মন্দির করবেন যে বিজেপির নেতারা বলছেন, তারা ভাষণবাজি করেন, বাংলাটা সর্বনাশ করে দিচ্ছেন। লেখাপড়া, শিক্ষা, কাজ এসব বাদ দিয়ে কার মন্দির আর কার মসজিদ, কার গীতা আর কার চণ্ডী, সব চণ্ডীপাঠ করে দিচ্ছেন। চলেন আর তো লাস্ট
দুয়ারে শিবিরে কোথাও খাওয়ানো হচ্ছে মাছ ভাত, সরি মাংস ভাত, আর কোথাও হচ্ছে বায়োমেট্রিক গ্যাসের কানেকশন।
দুয়ারে শিবিরের নাম করে কি হচ্ছে সবাই বুঝতে পারছেন, লুঠের আর একটা ব্যবস্থা। দুয়ারে শিবির মানে নাকি? তারপরে দুয়ারের পঞ্চায়েত, দুয়ারের পৌরসভা ফেল, দুয়ারের পঞ্চায়েত, দুয়ারের পৌরসভা যেহেতু ফেল, অতএব দুয়ারের শিবির। ফলে পঞ্চায়েত মারফত যেমন লুট হচ্ছে, দুয়ারের শিবিরের মারফত লুট হচ্ছে। ফলে যত না বায়োমেট্রিক, তার চাইতে বেশি খাদ্য খাদ্য খাওয়া দাওয়া বন্দোবস্ত, কোটি কোটি টাকা, মাগনা টাকা, মাগনা টাকা, দুয়ারে লুট।
এটা কি দুয়ারে লুট?
দুয়ারে এখন যা হচ্ছে, লুটের নতুন ব্যবস্থা হচ্ছে দুয়ারে লুট।